হ্যাঁ, তিন চার মাস যদি যায়, হ্যাঁ, এখন তো মাত্র চোদ্দো দিন, কয়েকটা মাস যাক ঠিক হয়ে যাবে। আর আপনার বডি তো মাশাআল্লাহ ভালো, এখন পেশি বলে শেপ কিন্তু দুর্দান্ত, ওরও একদম গোল হয়ে আসছে। হুম, সুন্দর আসছে। বডি একটু টান করেন তো, টাইট করেন তো, মাসেলস টাইট করেন। হ্যাঁ, সুন্দর, এই তো দুর্দান্ত, খুবই সুন্দর। চোদ্দো দিনে আপনার অনেক শুকাইছে এবং আরও টানবে। এই জায়গাগুলোতে ময়লা জমতেছে, খেয়াল করেন।
ময়লা ময়লা জানতেছে, সাবান তো লাগাই না যে না।
আপনি সাবান লাগাবেন না, গরম পানির মধ্যে কাপড় ভিজিয়ে কাপড়টা চিপড়ে এগুলো পরিষ্কার করে ডলবেন, ঠিক আছে?
হুম হুম
ডইলা পরিষ্কার করবেন, এগুলো ভালো মতো পরিষ্কার করবেন। হ্যাঁ, সাবান শুধু এই কাটা জায়গায় দেওয়া যাবে না, এইটুকু বাদে এগুলাতে তো দেওয়া যাবে, মানে এই কাটা জায়গাতে সাবান দিবেন না, ঠিক আছে?
হুম। আচ্ছা।
এইটুকু বাদে এগুলাতে এগুলাতে দেন। প্রয়োজনে আপনি ওই কাপড়ের মধ্যে নিয়ে এভাবে ডললেন, খেয়াল রাখবেন একটু সতর্কভাবে, কারণ এখন সেলাই মিলে গেছে, দিতে পারবেন, কিন্তু তারপরে না দেওয়াই ভালো।
জি।
আমি যখন সার্জারি করছিলাম আমি ছয় দিন পর সাবান দিছি।
কালকে আছে না, মানে ওই মোবাইল টিপছিলাম বলে এই জায়গায় মোবাইলটা একটু পড়ে গেছে, পরে ব্যথা লাগছে একটু।
হুম, মোবাইলটা পড়ে গেছিল, ব্যথা লাগছে না?
হুম।
ব্যথা লাগবে, বুকটা তো এখনো কাঁচা, মাত্র চোদ্দ দিন যাক না, দু এক মাস যাক।
আর সবচেয়ে একটা জিনিস কি, মানে স্যারের বলার দরকার ছিল যে এই জিনিসটা আছে না, বুকটা মানে এমনিতেই মানে শুধু মাংস মতো নাড়ায় এমনিতে,
হুম হুম, না রে না রে না রে, মানে এখন ভিতরে অনেক কিছুই মনে হবে, কাঁপে কাঁপে, কাঁচা তো, কাঁচাটা শুকাইলেই ঠিক হয়ে যাবে।
মানে কাঁপে, অনেক কাঁপাকাঁপি করে এটা।
কাঁচা জিনিস না একটু অন্যরকম লাগবে। আর এখন তার মধ্যে বুকে ওই জিনিসটা নাই, বুকটাও হালকা হালকা লাগতেছে। এত বছরের একটা জিনিস হঠাৎ করে গায়েব হয়ে গেছে, এটা মানতেও কিন্তু সময় লাগবে নাকি? সব কিছু মিলিয়ে একটু টাইম দেন, টাইম দেন। রেজাল্ট যেহেতু ভালো আসছে, অনেক ভালো আসছে, এবং এটা দিন বাই দিন আরও ভালোর দিকে যাবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।